আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা সবাই কম বেশি সবাই imo সফটওয়্যারটা ব্যবহার করি, কিন্তু এই ইমোটা কিন্তু অনেক সময় হ্যাক হতে পারে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই অ্যাকাউন্টটা কিভাবে হ্যাক হয় সেটা কিভাবে বুঝবেন এবং সেটা প্রতিকারের উপায় কি সেটা দেখাবো। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তো ভিউয়ার্স, এর জন্য আমরা চলে আসবো ইমোতে। ইমোতে আসার পর এখানে বাম পাশে আমাদের যে প্রোফাইলের লোগোটা আছে সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর ভিউয়ার্স, এখান থেকে আমরা নিচের দিকে স্ক্রোল করে আসব। আসার পর এখানে যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি সেটিংস নামে যে অপশনটা আছে সেখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স, এখানে দেখবেন ম্যানেজ ডিভাইস নামে একটা অপশন আছে, সেখানে আমরা ক্লিক করব। তো ভিউয়ার্স, এখানে ক্লিক করার পর এই imo অ্যাকাউন্টটা ঠিক যতগুলো মোবাইলে লগ ইন করা আছে সেই মোবাইলগুলোর নাম কিন্তু এখানে শো করবে। তো এখানে আমার একটা মোবাইলে এই অ্যাকাউন্টটা লগ ইন করা আছে, যার কারণে একটা মোবাইলে এখানে দেখাচ্ছে। আমার এটা পোকো মোবাইলে এটা লগ ইন করা। এছাড়া যদি অন্যান্য মোবাইলে যদি আমার এই অ্যাকাউন্টটা যদি লগ ইন করা থাকতো, সেই অ্যাকাউন্টের নামগুলো অর্থাৎ সেই মোবাইলের নামগুলোও কিন্তু নিচ দিয়ে এইভাবে দেখাবে। তো ভিউয়ার্স, আপনারা যখন দেখবেন যে আপনার এই মোবাইলটা ছাড়া অন্যান্য মোবাইলের লিস্ট এই নিচের দিক থেকে দেখাচ্ছে, তখনই বুঝে নেবেন যে আপনার এই অ্যাকাউন্টটা অন্যান্য মোবাইলেও লগ ইন করা আছে। তো এরকম যদি করা থাকে তাহলে সাথে সাথে সেই অ্যাকাউন্টের উপরে এভাবে ক্লিক করে এখান থেকে কিন্তু লগ আউট করে দিতে হবে। আর ভিউয়ার্স, আরেকটা বিষয় এখানে খেয়াল রাখতে হবে যে এবার তো আপনারা বুঝতে পারলেন যে এটা আসলে অন্য কোনো মোবাইলে এটা লগ ইন করা আছে কিনা, অর্থাৎ এটা হ্যাক হয়ে আছে কিনা। তো যখন আপনি এটা বুঝতে পারবেন তখন তো আপনি এটা লগ আউট করে সাথে সাথে বের হয়ে আসবেন। এছাড়াও আপনার এই অ্যাকাউন্টটা যেন হ্যাক হতে না পারে তার জন্য কিছু কাজ করতে হবে। সেটা হলো এখানে দেখবেন আমার একটা অপশন উপরে চালু করা আছে, সেটা হলো মাল্টি ডিভাইস। তো এই অপশনটা যদি চালু করা থাকে তাহলে কিন্তু আমার এই অ্যাকাউন্টটা অন্য যে কোনো কেউ ফোন নাম্বারটা হয়তো তারা নিয়ে তারা কিন্তু তাদের মোবাইলে এটা লগ ইন করতে পারে। বাট এখান থেকে আমি যদি এটা অফ করে রাখি তাহলে কিন্তু এটার কোনোভাবেই তারা লগ ইন করতে পারবে না। যখনই তারা লগ ইন করতে যাবে সাথে সাথে কিন্তু আমার মোবাইলে একটা নোটিফিকেশন আসবে। তো যাই হোক, এখান থেকে যদি মাল্টি ডিভাইসটা যদি অন করা থাকে আমরা অফ করে দেব। অফ করে দেওয়ার জন্য যখন এটা প্রেস করব সাথে সাথে এরকম একটা নোটিফিকেশন আমাদের সামনে আসবে, একটা ইন্টারবক্স সামনে আসবে। তো আমরা এখান থেকে যে ডিজেবল লেখা যা আছে এখান থেকে আমরা ক্লিক করব। এটা ক্লিক করলে কিন্তু আর আমার এই অ্যাকাউন্টটা অন্য মোবাইলে আর লগ ইন করতে পারবে না। তো ভিউয়ার্স, আরও কিছু কাজ আমরা করতে পারি যেগুলো করলে আমাদের এই অ্যাকাউন্টটা কিন্তু আর কোনোভাবেই অন্য কেউ হ্যাক করতে পারবে না। তো সেটা কিভাবে করবেন, এর জন্য আমাদের যেতে হবে log in protection. Log in protection আসার পর ভিউয়ার্স, এখানে দেখবেন বেসিক প্রোটেকশন নামে একটা অপশন আছে, এটা কিন্তু অফ করা আছে। তো এই অপশনটা কিন্তু আপনারা অন করে দিবেন। তো এটা যখন আমি অন করতে যাব দেখেন এখানে একটা নোটিফিকেশন আসবে, এখান থেকে আমি এটা ওকে করে দেব। ওকে করে দেওয়ার পর ভিউয়ার্স, এখানে কিন্তু পরপর তিনটে অপশন আছে। প্রথম যে অপশনটা আছে সেটা হলো ট্রাস্টেড ডিভাইস ভেরিফিকেশন, এরপরেরটা আছে অ্যান্সার কোশ্চেন, নিচেরটা আছে ফ্রেন্ড ভেরিফিকেশন। এখান থেকে আমরা উপরের দুইটার যে কোনো একটা সিলেক্ট করব। প্রথমটা আছে ট্রাস্টেড ডিভাইস ভেরিফিকেশন, এটা যদি আমরা অন করে রাখি তাহলে ভিউয়ার্স যে কেউ এখানে লগ ইন করতে নিলে আমার এই মোবাইলে কিন্তু একটা নোটিফিকেশন আসবে। এছাড়া নিচের যে অপশনটা আছে সেটা হলো অ্যান্সার কোশ্চেন, এটা যদি আমরা অন করে রাখি তাহলে এই অ্যাকাউন্টটা লগ ইন করতে গেলে এখানে আমি যে প্রশ্নটা সেট করে দিয়ে রাখবো সেটা কিন্তু লগ ইন করে সাথে সাথে সেই প্রশ্নের অ্যান্সারটাও সাথে সাথে দিতে হবে। অন্য যে কেউ এটা লগ ইন করতে গেলে যখন তারা এই অ্যান্সারটা দিতে পারবে না, এই অ্যাকাউন্টটা কিন্তু আর কখনোই লগ ইন হবে না। তো ভিউয়ার্স, আপনাদের মোবাইলে যদি এই বেসিক প্রোটেকশনটা যদি অফ করা থাকে তাহলে অবশ্যই সেটা অন করে নেবেন, তাহলে কোনোভাবেই এই imo অ্যাকাউন্টটার হ্যাক হওয়ার সম্ভাবনা নাই। তো ভিউয়ার্স, আশা করি আপনারা জিনিসটা বুঝতে পারছেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।